ঝড় এলে তুই সাথে থাকলে কি হয়, তোর ঠিকানায় পাঠালাম।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Shukla Das Vlogs তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন হচ্ছে দুপুর আর আমি দুপুরবেলায় ছাদে এসেছি আর এত দেখো চিৎকার করে করে কথা বলছি, তার কারণ হচ্ছে যদি তোমরা আমার কথা না শুনতে পাও, প্রচুর বৃষ্টি হচ্ছে। আজ থেকে যেহেতু শ্রাবণ মাস শুরু, মানে শ্রাবণের প্রথম বৃষ্টি, বুঝতে পারছো? শ্রাবণের প্রথম বৃষ্টি। আমি তো সকাল থেকে ভাবছিলাম, সকাল থেকে এত রোদ উঠেছে, বৃষ্টি কেন হচ্ছে না? মহাদেবের দিন শুরু, মানে মহাদেবের শ্রাবণ মাস শুরু, অথচ বৃষ্টি কেন হচ্ছে না? দুপুরবেলায় দেখো খাওয়া দাওয়া করে উঠেছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে। ও মাই গড, এত ভালো লাগছে, আমি না নিজেকে আর আটকাতে পারলাম না, যার জন্য আমি ছাদে চলে এসেছি একটু ভেজার জন্য। তো শরীর খারাপ করবে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, তবুও ভিজবো, আমার হচ্ছে মহাদেবের জন্য ভিজবো। প্রথম বৃষ্টি, শ্রাবণ মাসের প্রথম বৃষ্টি, তো ভিজতে তো হয় পুরো, মানে আর ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, কি বলবো, এতটা ভালো লাগছে, ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। তো চলো এখন হচ্ছে যাবো ভিজতে। এই সাইডটা দিয়ে শুধু নাজারাটা দেখো একবার, ওয়াও দারুণ লাগছে, দারুণ। তার সাথে কিন্তু মেঘ চমকাচ্ছে অনেক, একটা যদি পড়লো আমি মহাদেবের কাছে। দেখছো কি সুন্দর বৃষ্টি হচ্ছে। আর এই পাশ থেকে দেখো মনে হচ্ছে যেন ওয়াটারফল হচ্ছে। আর আমাকে দেখো,
ছাতা মাথায় বেরিয়ে পড়েছিলাম বৃষ্টিতে ভেজার জন্য। আসলে আমার স্নান হয়ে গেছে, সেই কারণে না বৃষ্টির জলটা মাথায় ফেলতে চাইছিলাম না। এমনিতেই মাইগ্রেনের সমস্যা রয়েছে, তার মধ্যে যদি এই অবেলা করে বৃষ্টির জল মাথায় পড়ে আরোই মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে, সেই কারণে ছাতাটা নিয়ে বেরোনো। তবে এত সুন্দর বৃষ্টি হচ্ছিলো যে নিজেকে আটকে রাখতে পারছিলাম না, তাই ছাতাটা বারবার সরিয়ে একটু মানে ভিজে নিচ্ছিলাম। আর এত বিদ্যুৎ চমকাচ্ছিল যে ভয়ে বারবার করে সেটের তলায় চলে আসছিলাম।
দেখো ভিজে পুরো গেছি, ঠিক আছে? আমি মানে ছাতা নিয়েছি তাও ভিজে গেছি। ভাবছি যখন ভিজেই গেছি এবার পুরোটা ভিজেই নি, ঠিক আছে? কি বলো, কারা কারা ভিজেছো আমার মতন প্রথম শ্রাবণের প্রথম বৃষ্টিতে? সাবন মে মোরনি বনকে মে তো ছম ছম নাচু, ও মে তো ছম ছম নাচু। দেখছো কি হারে ডাকছে, মেঘ ডাকছে। আর ভিজে ভিজে হচ্ছে দু একটা রিলস বানালাম, দু একটা বলবো না, একটাই রিলস বানিয়েছি। তো এখন হচ্ছে নিচে যাই, অনেক মেঘ চমকাচ্ছে, ফোন নিয়ে রয়েছি, দেখা গেল এখানেই দুম হয়ে গেল। তো আর মা ওরাও জানে না যে আমি উপরে ছাদে এসেছি ভেজার জন্য, জানলে আজকে আমার কপালে।
হুম হুম বুঝতেই পারছো। তো চলো এখন নিচে যাই।
No, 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 no.
এখনো আকাশে প্রচুর মেঘ রয়েছে, প্রচুর, মানে কি বলবো,
আমি নিচে চলেই যাচ্ছিলাম, তারপরে দেখলাম ঝমঝমিয়ে একদম খুব জোরে বৃষ্টি নেমেছে, তাই নিজেকে আর একদমই আটকাতে পারলাম না, চলে গেলাম খোলা আকাশের নিচে ভেজার জন্য।
এত
আর কোনো ছাতা না, এবার হচ্ছে একদম খোলা আকাশে মুক্তভাবে ভেজার জন্য। শরীর খারাপ হবে পরে দেখা যাবে, একটুখানি না হয় সহ্য করেই নেব। শ্রাবণ মাসের প্রথম বৃষ্টি, আর এই সময় আমি আমার বরকে এত পরিমাণে মিস করছিলাম কি বলবো। শুধু ভাবছিলাম যে আজকে যদি বর বাড়িতে থাকতো দুজন মিলে একসাথে শ্রাবণ মাসের এই প্রথম বৃষ্টিতে ভিজতাম, ভীষণ আনন্দ হতো। তো বরকে ভীষণ পরিমাণে আমি মিস করছিলাম। যাই হোক, একা ভেজারও একটা আলাদাই আনন্দ পেলাম, সত্যি বলছি। মানে বরকে মিস করছিলাম ঠিকই, তবে একাও ভিজে ভীষণ একটা আনন্দ হচ্ছিল।
অনেক ভেজা হলো, এবার হচ্ছে নিচে যাই। আমার শাশুড়ি যদি ওপরে এসে দেখে না যে আমি ভিজছি, তাহলে আমার কপালে আছে, ঠিক আছে। তো অনেক ভিজেছি, অনেক আনন্দ করলাম। তো চলো এবার নিচে যাই, বকা খেয়ে নেবো, একটু বকা খেলে খেয়ে নেবো, কি আছে, মাই তো না বকবেও আবার আদরও করবে। আমি বৃষ্টিতে ভিজতে দেয় না আমাকে এই কারণেই যে শরীর খারাপ করে। তো আজকে আর নিজেকে আর আটকাতে পারলাম না, এত সুন্দর বৃষ্টি, শ্রাবণের প্রথম বৃষ্টি, শ্রাবণ মাসের আজকে শুরু, আর আজকেই হচ্ছে এই প্রথম বৃষ্টি। তো সেই কারণে নিজেকে আটকাতে পারলাম না। তো যাই হোক, একটু বকা খেয়ে নেবো। তো চলো এখন নিচে যাই। শাশুড়ি ওপরে সন্ধে দেওয়া মানে সন্ধে দিতে আসার আগে স্নান টান করে চুপ চুপচাপ ঘুমিয়ে যাবো। চলো এবার চুপি চুপি করে এবার নিচে যাবো। চলো এখানেই ব্লগটা শেষ করি, ঠিক আছে? তোমাদের যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু জানিও। চলো টাটা।